হ্যালো স্টুডেন্টস, আমরা ক্লাস 12-এর সেমিস্টার 4-এর problem solve করছিলাম ম্যাথামেটিক্সের। তো class 12 semester 4 পরিবর্ত সমাকলনের সলিউশন চলছিল, সংক্ষিপ্ত কমপ্লিট হয়ে গেছে এবং বর্ণনামূলক দুটো পার্ট আছে, বর্ণনামূলক দুটো পার্ট করেছে এবারে নতুন সেমিস্টার ওয়াইজ সিলেবাসে। বর্ণনামূলক 3 মার্কসের সলিউশন চলছে। বর্ণনামূলক প্রশ্ন বলে 3 মার্কসের, বর্ণনামূলক 3 মার্কসের এবং 4 মার্কসের দু রকমের প্রবলেম আছে। তো 3 মার্কসের আগের ক্লাস পর্যন্ত আমাদের 34 পর্যন্ত problem solve হয়েছিল। আমরা আজকের ক্লাসে 35 থেকে সলিউশন শুরু করছি। দেখো 35-এর প্রশ্ন বলেছে, যেটা 35-এর দেওয়া আছে integration root over tan x, integration root over tan x cos square x dx, এইটা আছে তাই তো, integration root over of tan x cos square x dx। তাহলে এটা কি করতে হবে, is equal to integration, তাহলে এই যে রুট tan x আছে এটা যেমন আছে থাকলো, আচ্ছা cos square x মানে এটা আমরা 1 by cos square x into 1 by cos square x dx করে নিচ্ছি। রুট over of tan x থাক, এইটা 1 বাই cos square মানে sec square x into sec square x dx, root over of tan x আমরা কি জানি sec square x minus tan square x is equal to 1। তাহলে sec square x is equal to কি হয়, sec square x minus tan square x is equal to 1। তাহলে sec square x is equal to 1 plus tan square x আমরা লিখতে পারি। তাহলে sec square x is equal to 1 plus tan square x into sec square x dx, তাই তো। এবার আমরা tan x is equal to z square ভাবছি, তাহলে এইটা হয়ে যাচ্ছে sec square x dx is equal to 2z dz। তাহলে এবার দেখো tan x is equal to z square হলে root over of tan x এর মান কত হয়, root over of tan x is equal to z হয়ে যাবে। এখানে z into 1 plus tan square মানে z to the power 4 হয়ে যাচ্ছে into 2z dz, sec square x dx এর মান। 2টা বাইরে z into z z square, তাহলে এখানে হয়ে যাচ্ছে z square plus z into z square। এই যে এই দিকের যে দুদিকে z একসঙ্গে ব্র্যাকেটের মধ্যে মানের সঙ্গে গুণ করছি, দুদিকে z ব্র্যাকেটের মানের মধ্যে গুণ করছে, z z z square into 1, এটা অ্যাকচুয়ালি হয়ে যাচ্ছে, দেখো আমরা যদি একটা লাইন কষেই দেখাই, z z z square into 1 plus z to the power 4 dz। তাহলে এরপর হয়ে যাচ্ছে 2 z square plus z to the power 6 dz, 2 এখানে হয়ে যাচ্ছে z cube by 3 plus z to the power 7, z cube by 3 z to the power 7 by 7 plus c, এইটা আসছে। এবার দেখো এখান থেকে তাহলে এবার জেড এর ভ্যালুটা যদি রিটার্ন দিই, জেড এর ভ্যালু কত? Root over of tan x, root over of tan x মানে কি? ট্যান এক্স এর পাওয়ারে হাফ, ট্যান এক্স এর পাওয়ারে হাফ মানে এইটা 2, ট্যান এক্স এর পাওয়ারে হাফ মানে কিরকম হচ্ছে, তো তারপরে 3-এর 2, তাহলে ট্যান এক্স এর পাওয়ারে তারপরে 3-এর 2 বাই 3 প্লাস ট্যান এক্স এর পাওয়ারে 7-এর 2 বাই 7 প্লাস সি, সি সমাকলন ধ্রুবক। দেখো এইটা আসছে। এবার এখান থেকে এই যে ব্র্যাকেটের মানটা আছে, এখান থেকে আমরা চাইলে ট্যান এক্স এর পাওয়ারে 3-এর 2 কমন নিতে পারি। এখান থেকে যদি আমরা ট্যান এক্স এর পাওয়ারে 3-এর 2 কমন নিয়ে নিই, শুধুমাত্র ট্যান এক্স এর পাওয়ারে 3-এর 2 কমন যদি নিই, যদি হয়ে যাচ্ছে ট্যান এক্স তারপরে 3-এর 2, ব্র্যাকেটের মধ্যে কি হয়ে যাবে, এইটা 2-এর 3 পড়ে থাকবে, প্লাস এটা হয়ে যাবে 2/7 ট্যান এক্স এর পাওয়ারে কত হবে, এই যে 7-এর 2 থেকে 3-এর 2 কমন নেওয়া হলো, 7-এর 2 থেকে 3-এর 2 কমন নেওয়া হলে ট্যান স্কোয়ার এক্স পড়ে থাকবে, এটা ব্র্যাকেটটা দিয়ে দরকার নেই। দেখো এই যে পাওয়ারে 3-এর 2 প্লাস 2 যোগ করো, পাওয়ারে 2 আছে, যোগ করলে হয়ে যাচ্ছে এই যে 2 প্লাস 3-এর 2, 2 লসাগু 2 দুগুণে 4 প্লাস 3, এই যে 7-এর 2 হয়ে যাচ্ছে, তাহলে 7-এর 2 আমরা আগের লাইনে পেয়ে যাচ্ছি, সেম ভ্যালু আসছে, আগের লাইনের সঙ্গে ম্যাচ করছে, ঠিক আছে। তাহলে সি সমাকলন ধ্রুবক উল্লেখ করতে হবে, সি সমাকলন ধ্রুবক। নেক্সট দেখো 35 হলো, 36, 36, 36 কি বলছে দেখো, root over of sine x integration root over of রুটের মধ্যে পুরোটা sine x cos 5x dx, এইটা করে নিচ্ছে রুটের মধ্যে sine x by cos x into 1 by cos 4x dx হয়ে যাচ্ছে, তাহলে রুটের মধ্যে sine by cos tan x, আর এইটা 1 by cos to the power 4, root থেকে বাইরে বেরোলে 1 বাই cos square হয়ে যাবে, 1 by cos square x dx, এটা রুটের মধ্যে tan x 1 by cos square মানে sec square x dx, similar আগের মতোই tan x is equal to z, তাহলে হয়ে যাচ্ছে sec square x dx is equal to dz।
ঠিক আছে? তাহলে tan x equal to z হলে root over of tan x, tan x equal to z নয়, জেড স্কোয়ার, এটা হয়ে যাচ্ছে টু জেড ডিজেড, না টু জেড ডিজেড। তাহলে এই যে ট্যান এক্স এর মান কত হবে, root over of tan x এর মান জেড হয়ে যাচ্ছে, আর সেক স্কোয়ার এক্স ডিএক্স এর জন্য টু জেড ডিজেড, তাহলে টু বাইরে জেড স্কোয়ার ডিজেড। তাহলে এর integration করলে টু ইন্টু হয়ে যাচ্ছে z cube by three plus c, তাহলে 2 এর 3। এবার ভ্যালুটা রিটার্ন দিতে হবে, জেড এর ভ্যালু কত, root over of tan x, root over of tan x মানে ট্যান এক্স এর পাওয়ারে হাফ, আর পাওয়ারে 3 আছে এটা, তাহলে হয়ে যাচ্ছে ট্যান এক্স তার পাওয়ারে 3 এর 2 প্লাস সি, সি সমাকলন ধ্রুবক উল্লেখ করবে, ঠিক আছে, সি সমাকলন ধ্রুবক। তাহলে অ্যান্সার আসছে দেখো 2 এর 3 ট্যান এক্স এর পাওয়ারে 3 এর 2 প্লাস সি, সি সমাকলন ধ্রুবক। নেক্সট দেখো, আচ্ছা 36 হলো, এবার আমরা যাবো 37-এ। 37 বলছে integration 1 minus x square, integration 1 minus 1 by x square e to the power x plus 1 by x, e to the power x plus 1 by x dx আছে, তাই তো? আচ্ছা এই যে x plus 1 by x, x plus 1 by x এইটা সমান জেড ধরো, x plus 1 by x is equal to z। তাহলে এর ডেরিভেটিভ করলে এক্স এর উভয় দিকে যদি ডেরিভেটিভ করি, এক্স এর ডেরিভেটিভ 1 হয়ে যাবে 1, আর 1 বাই এক্স এর হয়ে যাচ্ছে minus 1 by x square dx is equal to dz। তাহলে এইটা হয়ে যাচ্ছে এই যে এইটা এতটা dx is equal to dz, এই মানটা এখানে আছে, তাহলে ই টু the পাওয়ার এইটা ধরা হয়েছে জেড, আর এইটা into dx is equal to dz, তাহলে এইটা হয়ে যাচ্ছে ই টু the power z এর integration e to the power z plus c, তাহলে ই টু the power z এর ভ্যালুটা return x plus 1 by x plus c, c সমাকলন ধ্রুবক, দেখো চলে আসছে রেজাল্ট। তাহলে অ্যান্সার আসছে e to the power x plus 1 by x plus c, ঠিক আছে। আচ্ছা হলো 37, এবার যাবো 38-এ।
38 কি বলছে? 38-এ বলা আছে e to the power x into 1 plus x, integration e to the power x into 1 plus x by cos square x e to the power x, cos square x e to the power x dx, ঠিক আছে। এইটার জন্য আমাদের x e to the power x is equal to z ধরতে হবে, x e to the power x is equal to z। তাহলে এবার ডেরিভেটিভ যদি করি আমরা, এবার ইউ ভি গুণের প্রসেসে ডেরিভেটিভ করবো, এইটা ইউ এটা ভি ভেবে, দুটোর মধ্যে একটাকে ইউ একটা, দুটো এক্স এর ফাংশন ইউ ভি ভেবে ডেরিভেটিভ করছি। যখন ভি এর ডেরিভেটিভ করছি you constant plus you এর ডেরিভেটিভ করবো ভি কনস্ট্যান্ট। তাহলে এখানে x d dx of e to the power x e to the power x হচ্ছে, প্লাস এবার e to the power x constant, x এর derivative 1 dx, x fixed, e to the power x এর derivative e to the power x plus e to the power x fixed, x এর derivative 1 dx is equal to dz। এখান থেকে e to the power x common নিলে, e to the power x common নিলে 1 প্লাস x পড়ে থাকছে, এইটা থেকে 1 এক্সটা পরে লিখছি, 1 plus x dx is equal to dz। এটা গুণ করো e to the power x into 1 e to the power x, e to the power x into x, x e to the power x, match করছে, এইটা dz, ঠিক আছে। আচ্ছা এখানে কি হয়ে যাচ্ছে, e to the power x into 1 plus x dx is equal to dz by cos square x to the power x সমান z। তাহলে cos square z মানে এটা উপরে এলে এটা হয়ে যাচ্ছে sec square z dz। Sec square x z এর integration কি হবে, tan z, কারণ tan z এর ডেরিভেটিভ করলে sec square z হয়, তার opposite process sec square z এর integration tan z হয়ে যাবে, এটা হয়ে যাচ্ছে tan z plus c। Tan z এর ভ্যালু কত, z এর ভ্যালু হয়ে যাচ্ছে x e to the power x plus c, c সমাকলন ধ্রুবক, তাহলে হয়ে যাচ্ছে tan x e to the power x plus c, result আছে দেখো। আচ্ছা নেক্সট দেখো 38 হয়ে গেছে, 39, 39 বলছে integration dx by x square into root over of 1 minus x square, integration dx by x square into root over of 1 minus x square, এইরকম আছে যে 1 মাইনাস এক্স স্কোয়ার, আমরা কি জানি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, এরকম থাকলে সবসময় x is equal to sine theta, তাহলে dx is equal to sin theta derivative cos theta d theta, তাই তো? তাহলে is equal to হয়ে যাচ্ছে integration dx এর জন্য এখানে হয়ে যাচ্ছে cos theta d theta। আচ্ছা x মানে sin theta, তাহলে এটা হয়ে যাচ্ছে sin square theta আর রুট ওভার অফ তাহলে 1 মাইনাস x এর জন্য sin square theta। তাহলে এখানে হয়ে যাচ্ছে ওপরে cos theta d theta, এইটা হয়ে যাচ্ছে sin square theta, আর 1 মাইনাস sin square theta রুটের মধ্যে হয়ে যাচ্ছে cos square theta। দেখো রুটের মধ্যে cos square theta is equal to এটা হয়ে যাচ্ছে cos theta d theta by sin square theta, R cos square থিটাটা root থেকে বাইরে বেরিয়ে এলে শুধু cos theta হয়ে যাবে into cos theta, cos theta cos theta cancel, তাহলে d theta by sin square theta is equal to 1 by sin square মানে cos square theta, cos square theta d theta, cos square theta d theta। এবার cosec কটের ডেরিভেটিভ হয় মাইনাস cosec square x, তাহলে cosec square x, তাহলে অপোজিট প্রসেস তো এটা integration টা ডেরিভেটিভে, তাহলে cosec square theta integration করলে মাইনাস cot theta হয়ে যাবে, is equal to minus cot theta plus c। এবার cot তো এখানে নেই, তাহলে এখানে আমাদের সাইনে যেতে হবে, এর ভ্যালু রিপ্লেস করতে, রিটার্ন ভ্যালু দিতে হলে সাইন থিটার, তাহলে মাইনাস এই কসটাকে ভেঙে নিচ্ছি cos theta by sine theta। সাইনের ভ্যালু আমরা রিটার্ন দিয়ে দিতে পারবো সরাসরি, কিন্তু কসের ভ্যালু, কস মানে কি root over of 1 minus sine square, root over of 1 minus sine square theta মানে cos square theta, cos square থিটাটা root থেকে বেরিয়ে cos by sine theta plus c, তাহলে minus root over of 1 minus sine square মানে x square by x plus c, এইটা আসছে দেখো minus root over of 1 minus x square by x plus c। C সমাকলন ধ্রুবক, প্রত্যেকটা অঙ্কের শেষে কিন্তু এটা মেনশন করতে হবে যে সি সমাকলন ধ্রুবক। নেক্সট দেখো 40-এর অঙ্ক কি বলেছে, দেওয়া আছে 40-এর অঙ্ক integration x square dx by a plus bx তার whole square, integration x square dx by a plus bx তার হোল স্কোয়ার, তাই তো? Integration x square dx by a plus bx তার হোল স্কোয়ার, এইটা আছে।
তাহলে এখান থেকে সলিউশনে যেতে হলে আমরা কি করব, এই যে a plus bx, a plus bx আছে তাই তো, হয় a plus bx is equal to z ধরছি, তাহলে ডেরিভেটিভ করলে এ কনস্ট্যান্ট, তার ডেরিভেটিভ 0, ওদিকে বি পড়ে আছে, তাহলে b dx, b dx is equal to dz, তাহলে dx is equal to 1 by b dz, তাহলে is equal to 1 by b, 1 by b, তাহলে এক্স স্কোয়ারের ভ্যালু কত, এক্স এর ভ্যালু হচ্ছে z minus a by b তার whole square, z minus a by b তার হোল স্কোয়ার, ঠিক আছে। এক্স এর ভ্যালু হচ্ছে z minus a by b তার হোল স্কোয়ার, আর ডিএক্স এর জন্য 1 বাই বি এখানে নিয়ে নিয়েছি ডিজেড, আর এইটার ভ্যালু কত, এইটার ভ্যালু জেড ধরেছি, z square, 1 by b হয়ে যাচ্ছে। আচ্ছা সূত্র পড়ে যাবে এটা, এটা নিচে বি স্কোয়ার হয়ে যাচ্ছে, বি এর হোল স্কোয়ার, আর এটা হচ্ছে z square minus 2 z a plus a square dz is equal to 1 by b integration, এটা বি স্কোয়ারটা নিচে চলে আসবে, বি স্কোয়ার জেড স্কোয়ার, হ্যাঁ এখানে হয়ে যাবে z square minus 2 z a plus a square dz, ঠিক আছে। এবার পার্ট পার্ট করে যদি আমরা ডিভাইড করি, 1 বাই বি integration, এটা হচ্ছে z square by b square z square dz minus 1 by b integration 2 z a by b square z square dz plus a square constant, a স্কোয়ারকে বাইরে রাখছি, a square by b integration dz by b square z square, ঠিক আছে, এইটা আসছে। এবার কি আসবে, এবার হয়ে যাচ্ছে এখান থেকে পুরোটা কমন নিলে, আচ্ছা a plus b x is equal to z ধরেছি, এটা আমরা মনে রাখবো। হ্যাঁ, তাহলে এখান থেকে কি আসছে, পুরোটা কমন নিলে 1 by z square z square কেটে যাচ্ছে, is equal to 1 by b cube integration dz, 1 by b cube, b স্কোয়ারটা বাইরে বের করে নিয়েছি, সেটা বি এর সঙ্গে গুণ হয়ে গিয়ে বি কিউব হয়ে গেছে। এখান থেকে এই যে 2a বাইরে আসবে, মাইনাস 2a, আর বি স্কোয়ারটা বাইরে এলে b cube, 2a by b cube, R Z R Z square কেটে গিয়ে এখানে একটা জেড পড়ে থাকবে, integration dz by z. আচ্ছা এখান থেকেও বি স্কোয়ার বাইরে আসবে, plus a square by b square R B গুণ হয়ে b cube integration z to the power এটা মাইনাস 2 করে দিচ্ছে ডিজেড। এবার integration করবো পার্ট পার্ট করে, এইটা আসছে 1 by b cube z minus 2a by b cube log z plus a square by b cube, এইটা z to the power minus 2 plus 1 by minus 2 plus 1 plus c, এইটা আসছে, ঠিক আছে। আচ্ছা, প্রত্যেকটা 1 বাই বি কিউব আছে, 1 বাই বি কিউবটা আমরা কমন নিয়ে নেবো। 1 বাই বি কিউব যদি কমন নিয়ে নিই, x plus a plus b x সমান জেড ধরেছিলাম, তাহলে জেড এর এক্স এর ভ্যালু হচ্ছে z minus a by b, z minus a by b whole square হয়ে গেছে। তাহলে এখানে হয়ে যাচ্ছে, এবার দেখো 1 বাই বি কিউব কমনে নিলে 1 বাই বি কিউব কমন প্রত্যেকটা থেকে, এখানে পড়ে আছে z minus 2a log z plus প্লাসে মাইনাসে এটা হয়ে যাচ্ছে a square into z to the power minus 1 by minus 1 plus c। তাহলে চলে আসছে 1 বাই বি কিউব কমন, এটা z minus 2a log z, এটা মাইনাস হয়ে যাবে, minus a square by z plus c। Z এর ভ্যালু রিটার্ন দিচ্ছি 1 বাই বি কিউব, জেড এর ভ্যালু কত, জেড এর value a plus b x, a plus b x minus 2a log a plus b x z এর value minus a square by z এর value a plus b x plus c। দেখো এইটা এটা কনস্ট্যান্ট, এখানে এ মানে এ বাই বি কিউব, সেটা কনস্ট্যান্ট, সেই কনস্ট্যান্ট পার্টটাকে আমরা কনস্ট্যান্ট প্লাস সি, আমরা কনস্ট্যান্টে হচ্ছে সি ওয়ান, তাহলে এখানে আলটিমেট রেজাল্ট হয়ে যাচ্ছে ফাইনাল রেজাল্ট যে 1 বাই বি কিউব, এটা সরে চলে যাবে, হ্যাঁ? আর প্রত্যেকটা যেমন করছি আমরা সি ওয়ান ধরছিলাম প্রত্যেকটা অঙ্কে, তাহলে এটা হয়ে যাচ্ছে বি এক্স দিয়ে শুরু হচ্ছে, b x minus 2a log a plus b x minus a square by a plus b x plus c one, c one সমাকলন ধ্রুবক, যেখানে c one is equal to c plus a by b cube, c one সমাকলন ধ্রুবক যেখানে c one is equal to c plus a by b cube। হ্যাঁ দেখো এটাই অ্যান্সার আসছে। নেক্সট দেখো এটা 40-এর হলো, 41, 41, এই যে বর্ণনামূলকের 3 নাম্বার বর্ণনামূলকের সলভ করছি, যত টোটাল 47টা প্রবলেম আছে, যত শেষের দিকে যাচ্ছি প্রবলেমগুলো লেন্দি হতে থাকছে। দেখো 41 dx by integration dx by কি আছে দেওয়া আছে dx by x square into a square plus x square, x square into রুটের মধ্যে a square plus x square এইটা আছে, dx by x square into a square plus x square. এই জাতীয় অঙ্কে যে প্লাস আছে, প্লাস থাকলে ট্যান থিটা ধরতে হয় সবসময়, খেয়াল রাখবে। X is equal to ধরে নিচ্ছি এ ট্যান থিটা, তাহলে dx is equal to a R tan theta derivative sec square theta d theta is equal to, তাহলে dx is equal to a sec square theta d theta. X এর জন্য x মানে এ ট্যান থিটা, তার মানে a square tan square theta into রুটের মধ্যে এ স্কোয়ার প্লাস এক্স এর জন্য এ ট্যান থিটা মানে a square tan square theta, ঠিক আছে। আচ্ছা, is equal to এইটা এইটা কেটে গেল এ, তার মানে 1 বাই এ হয়ে যাচ্ছে, 1 বাই এ এটা sec square theta by tan square theta, এখানে রুটের মধ্যে a common, a square common, 1 plus tan square theta d theta, 1 by a integration sec square theta tan square theta রুটের মধ্যে a square common, 1 plus tan square theta কি হয়, 1 plus tan square theta sec square theta equal to 1 plus tan square theta, তাহলে sec square theta d theta হয়ে যাচ্ছে। 1 by a integration sec square theta R tan theta, আর এইটা রুট থেকে বাইরে বেরিয়ে এলে এ সেক থিটা হবে, a sec theta d theta, এইটা এইটা কেটে গিয়ে সেক থিটা হয়ে যাচ্ছে, ঠিক আছে, সেক থিটা হচ্ছে। এবার is equal to কি হয়ে যাচ্ছে, এটা বাইরে এলে 1 বাই এ স্কোয়ার হয়ে যাচ্ছে, এই একটা এ এই একটা এ স্কোয়ার হয়ে গেল, ঠিক আছে। তাহলে এবার কি হয়ে যাবে, সেক মানে 1 বাই কস আর এটা মানে sine by cos, Integration sec theta মানে 1 বাই cos theta into, আর এটা সাইন বাই cos, cosটা উপরে সাইনটা নিচে, cos থিটাটা উপরে সাইন থিটা নিচে, ডি থিটা হয়ে যাচ্ছে। দেখো x is equal to a tan theta। আচ্ছা এখানে dx এর জন্য a sec square theta d theta ধরা হয়েছে, x এর জন্য a square tan square theta ধরা হয়েছে, a square a square tan theta, a square common গেছে, 1 plus tan square theta sec square theta, তাহলে a square sec square theta মানে a sec theta হয়ে বাইরে বেরিয়ে আসছে, ঠিক আছে, এই যে বাইরে বেরিয়ে এসছে। আর এখানটা sec square theta পড়ে আছে, আর tan square theta sec square theta by tan square theta, ঠিক আছে। আর এটা sec theta sec theta কাটলো, একটা sec theta পড়ে আছে, sec মানে 1 বাই cos, এই যে 1 বাই cos, আর tan মানে sin by cos, তার মানে cosটা উপরে চলে যাচ্ছে, সাইনটা নিচে চলে আসছে, ঠিক আছে। Is equal to 1 by a square integration cos cos কেটে গেল, তাহলে 1 বাই sin theta মানে cosec theta d theta, এইটা আসছে। দেখো 1 বাই sin theta এটা চলে আসছে cosec theta d theta. ক্যালকুলেশনটা একবার দেখো প্রসেসটা, x is equal to a tan theta ধরা আছে, তাহলে a square tan square theta sec square theta minus tan square theta is equal to 1, তাহলে sec square theta আসছে, তাহলে a sec theta চলে আসছে। এবার যেহেতু x sec theta আসছে dx এর জন্য dx is equal to a sec square theta d theta ধরা হয়েছে। এবার tan square theta এখানে আছে, হ্যাঁ আচ্ছা আমাদের যেখানটা এখানটায় একটা এ হয়েছে দেখো, এইটা tan square theta ছিল, আমরা tan theta লিখে দিয়েছি, এটা tan square theta হবে, ঠিক আছে। তাহলে এইটা cos square theta হবে, এটা cos square theta, তাহলে cos আর cos square কেটে গিয়ে এখানে একটা cos theta পড়ে থাকবে, এখানে একটা cos theta পড়ে থাকলে এখানটা নয়, এটা হয়ে যাচ্ছে, এটা sec মানে 1 বাই cosই হচ্ছে, sec theta মানে 1 বাই cos থিটাই হচ্ছে tan theta, তাহলে sec মানে 1 বাই cos theta, আর এইখানটা cos square theta হয়ে যাচ্ছে, আর এইটা sin square theta হবে, cos square by sin square theta d theta। এই যে tan মানে sin square by cos square, sin স্কোয়ারটা নিচেই থাকবে, cos স্কোয়ারটা উপরে হয়ে যাবে, এইটা এইটা কেটে গিয়ে cos theta হয়ে গেল, এইটা 1 বাই স্কোয়ার, ঠিক আছে। তাহলে এই যে cos by sin square, তাহলে এটাকে cos theta by sin theta একবার হবে, আর 1 বাই sin theta একবার হবে d theta। এই যে sin square হয়ে গেল, cos হয়ে গেল, তাহলে cos by sin, cos by sin কি হচ্ছে, cot হচ্ছে, 1 by square 1 by sin cosec, তাহলে cosec theta cot theta d theta, cosec theta cot theta, Cosec theta cot theta কার ডেরিভেটিভ হয়, কোসেক থিটা cot theta, দেখো sec x এর sec x tan x, আর cosec x এর cosec x cot x, তাহলে cosec হয়ে যাচ্ছে, তাহলে 1 by a square minus cosec theta plus c, ঠিক আছে, 1 by square minus cosec theta plus c।
আচ্ছা, এবার দেখো কোসেক মানে কি, আমাদের ভ্যালু রিটার্ন দিতে গিয়ে 1 বাই এ স্কোয়ার, কোসেক মানে এটাকে 1 বাই সাইন করে নিচ্ছি। আচ্ছা, ট্যান আছে তো, সাইন না করে রুটের মধ্যে নিয়ে নিচ্ছি, রুটের মধ্যে নিয়ে নিলে কোসেক স্কোয়ার হয়ে যাচ্ছে, cosec square theta plus c। আচ্ছা, minus 1 by a square, cosec square মানে কি, আমরা জানি cosec square theta minus cot square theta equal to 1, তাহলে cosec square theta equal to 1 plus cot square theta, তাহলে root over of 1 plus cot square theta plus c। এইখানটা একটু মুছছি দেখো, is equal to minus 1 by a square। তাহলে ট্যানের ভ্যালু আমরা জানি, ট্যানের ভ্যালু কি, ট্যানের ভ্যালু হচ্ছে এক্স বাই এ, তাহলে কটের ভ্যালু তার উল্টোটা হয়ে যাবে। তার মানে ট্যান থিটার ভ্যালু যদি এখানে ট্যান থিটার ভ্যালু দেখো এই যে এক্স বাই এ, তাহলে আমাদের কট আছে, তাহলে কটের ভ্যালু এ বাই এক্স উল্টে যাবে, তাহলে 1 বাই এ স্কোয়ার রুটের মধ্যে 1 প্লাস কটের ভ্যালু এ বাই এক্স, তাহলে a square by x square plus c, তাহলে মাইনাস 1 বাই এ স্কোয়ার, এটা রুটের মধ্যে এক্স স্কোয়ার লসাগু, এটা হয়ে যাচ্ছে x square plus a square plus c, এটা বাইরে চলে আসছে মাইনাস রুটের মধ্যে x square plus a square, আর এক্সটা রুট থেকে স্কোয়ার আছে, রুট থেকে বাইরে চলে আসছে, তাহলে এটা হয়ে যাচ্ছে a square x plus c, c সমাকলন ধ্রুবক, এটা অ্যান্সার আসছে দেখো মাইনাস রুটের মধ্যে x square plus a square by a square x plus c, c সমাকলন ধ্রুবক। দেখো প্রবলেম নম্বর 41 কমপ্লিট হলো। আজকের ক্লাস আমরা এখানে স্টপ করবো এবং ফিরবো পরবর্তী ক্লাসে। পরের ক্লাসে আমরা 42 থেকে সলভ করা শুরু করব। পরের ক্লাসে 42 থেকে সলভ করা শুরু করবো এবং বর্ণনামূলক এই প্রশ্নমালার বর্ণনামূলক 3 মার্কসের যা প্রবলেম আছে সেগুলো কমপ্লিট করে নেবো। ওকে, আজের মধ্যে এখানে স্টপ করছি।